এলো শীতের অবস্থা। আপনারা কে কে গাইস কমেন্ট করবেন শীতের মধ্যে যে এইভাবে এর মতন টুলের ভিতরে বৈশা বৈশা ভাত খান। শীতের অবস্থাটা দেখছেন, বেচারা কেমনে। আমি খালি তোমার কাহিনীটা দেখতাছি। বউয়ে কি তরকারিতে লবণ দেয় নাই?
না।
সব লবণ আজকে তরকারিতে ঢাইলা নিতেছো ভাতে। ভাত দিমু? জানি তো কম খাও, এর লেগে তো কমায় দিছি। এভাবে কে কে ভাত খায় শীতের মধ্যে টুলের উপরে বসে? শীত থেকে বাঁচার নিনজা টেকনিক কে শিখবে না? ওই সজীব জমাদ্দারের কাছে এসে শিখা যান। এই হলো আপনাদের সজীব জমাদ্দার, যে শীতের ভয়ে টুলের উপরে উঠা বসা ভাত খায়। এই হলো অবস্থা। অথচ চোখে কিন্তু ঘুম, ঘুমে পড়া গেতাছে। তারপরও অবশ্য আমারে বলছিল খাওয়াই দিতে, আমি বলছি না খাওয়াই দিব না। এখন কি করবো, লাস্টে নিজে বাধ্যতামূলক শীতের ভয়ে টুলের উপরে উঠা বৈশা ভাত খাইতেছে। পুরা দেশের মানুষ দেখবো তোমার খাওয়া, হ্যাঁ, যতগুলা তোমার ফলোয়ার আছে ভাইয়া বোনেরা, হ্যাঁ
না।
কি কি না, তাদের উদ্দেশ্যে কি কইবা শীত থেকে বাঁচার এটা নিনজা টেকনিক? একটা কথা কও।
অবশ্যই এই হোটেলে বসে ভাত খাইবেন সবাই, শীত থেকে বাঁচবে।
আল্লাহ, একটু নিচে পা দিয়া দেখো তো শীত লাগে নাকি, দেখো দেখো না, একটু নিচের দিকে পা দাও, পা দিয়ে দেখো।
ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা না? খাওয়া শেষ? এগুলো খাওয়া। এই আপনি নিচের ভিতরে পা দেয়া কি করেন? হ্যাঁ, আহা, নিচে পা দেন
না।
কেমনে বাঁচবেন শীত থেকে দেখি? হ্যাঁ, শীতে থেকে কেমনে বাঁচবেন?
আচ্ছা আফসোস করে এই যে
ও মাই গড, আলিশা শীত থেকে বাঁচার দেন নিনজা টেকনিক।
ও।
এটা কি হইলো? এটা কি হইলো তোমার?
এটাই।
এটাই তোমার টেকনিক? বা, এত সুন্দর টেকনিক তুমি কিভাবে জানলা?
ইয়েস।
তুমি তো ভালোই। গায়েস, কারা কারা ওর মতন শীত থেকে বাঁচতে চান এই টেকনিকটা ইউজ করবেন, দেখবেন অনেকটাই কাজে লাগবে ভালোভাবে।
হয়েছে।
এখন কি ঘুমাইবেন? ঘুম পাইছে?
অবশ্যই।
আচ্ছা, সবাই গুড নাইট বলে দেন ক্যামেরার দিকে তাকায়।
গুড Night.
Sweet dreams,
সবাই ঘুমিয়ে পড়েন। Happy new year.
happy new year. নতুন বছরে সবাইকে স্বাগতম।
শুভকামনা রইল।
Okay, bye bye, take care. সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে এই অনুরোধ রইল যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও এরকম ফানি ফানি আর মজার ভিডিও আর নতুন নতুন টেকনিক শিখতে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন, এটাই অনুরোধ।